হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মাটি দিয়ে বানাবো একটা মা সরস্বতীর মূর্তি। সরস্বতী পুজো তো চলেই এলো, আর কয়েকদিন পরেই কিন্তু পুজো, তাই ভাবলাম এবারে একটা নিজের হাতে সরস্বতী ঠাকুর বানাই। যেই ভাবা সেই কাজ, তাই দেখো মাটি নিয়ে বসে পড়েছি সরস্বতী ঠাকুর বানানোর জন্য। প্রথমে কিছুটা মাটি নিয়ে চারকোনা আকারে কেটে নিয়েছিলাম, তার উপরে একটা মাটি নিয়ে গোল আকার করেছিলাম, তারপর বসিয়ে আমি কিছুটা সাইড থেকে কেটে দিয়েছি। এর ওপরেই ঠাকুরটা বানাবো, তার জন্য এটা খুব ভালোভাবে বানিয়ে নিলাম। এরপরে এটিকে মসৃণ করে নিয়েছি। এরপরে আমি মাটি দিয়ে ঠাকুরের পাগুলো বানিয়ে নিয়েছি। দুটো পা কিন্তু একই সাইজের করেছি। এরপরে আমি দেখো সেফটি পিনের সাহায্যে পায়ের আঙুলগুলো করে নিয়েছি। এরপরে আমি এই পাগুলো খুব ভালোভাবে অ্যাটাচ করে দেবো। একটা পা নিচে থাকবে এবং একটা পা ওপরের দিকে উঠে থাকবে। এরপর আমি বডিটা বানিয়ে নেব। আর বডিটা দেখো কোমরের দিকটা একটু সরু হবে এবং তার উপরে একটু মোটা হবে, তাই দেখো কোমরের থেকে কিছু মাটি আমি সরিয়ে নিয়েছি। এরপরে এটিকে খুব ভালোভাবে মসৃণ করে নেব এবং বডির আকার দিয়ে নেব। তোমরা যদি কেউ চাও যে এবার সরস্বতী পুজো নিজের হাতে বানানো ঠাকুর পুজো করবে, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর নিজের হাতে ঠাকুর বানিয়ে পুজো করার মজাই কিন্তু আলাদা। এর আগে আমি আরও অনেক মূর্তি বানিয়েছি এবং ঠাকুরও বানিয়েছি, তাই ভাবলাম এবার আমি সরস্বতী মূর্তিটিও বানিয়ে ফেলি। তাই আমি সাহস করে বসে পড়েছি, জানি না কেমন হবে, তো তোমরা দেখো শেষ পর্যন্ত। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে হাতগুলোও কিন্তু হয়ে গেছে। হাতগুলো আমি ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি। তারপরে আমি দেখো আঙুলগুলো করে নিয়েছি। প্রথমে আমি মাটির সাহায্যে ছোট ছোট আঙুল বানিয়ে নিয়েছি, তারপরে এগুলো অ্যাটাচ করে দিয়েছি। তোমরা যদি এভাবে না পারো তাহলে তোমরা সেফটি পিনের সাহায্যেই করে নেবে। আমি কিন্তু এর আগে ওইভাবেই বানাতাম। আর দেখো এবারে আমি মা সরস্বতীর মুখটি বানিয়ে নিয়েছি। আর জানো তো আমি বডিটা ঠিকঠাক করতে পারলেও না মুখটা আমি ঠিকঠাক করতে পারি না, তো খুব একটা ভালো হয় না মুখটা, আমার নিজেরও পছন্দ হয় না। তো দেখি পরে আমি খুব ভালোভাবে চেষ্টা করব করার, কিন্তু এবারে আমার মুখটা কিন্তু খুব একটা পছন্দ হয়নি, মুখটা ঠিকঠাক হয়নি। দেখো মূর্তিটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমি আরও যেই জিনিসগুলো থাকে সেগুলো বানিয়ে নেব। আর যেহেতু আগের দিন আমি বানিয়েছিলাম মূর্তিটা, তাই দেখো শুকিয়ে গেছে। আর এরপরে আমি বানিয়ে নেব একটা হাঁস। এরপর দেখো সরু মাটির রিং তৈরি করে হাঁসের মুখটা বানিয়ে নেব। এরপরে ভালোভাবে অ্যাটাচ করে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর দেখো হাঁসের গায়ে একটু ভালোভাবে যেমন থাকে পাখনাগুলো ঠিক সেরকম করে নিয়েছি। এরপর আমি মাটি দিয়ে বানিয়ে নেব সরস্বতী মায়ের বীণাটা। আর তোমরা জানো তো বিনা পানি বলা হয় কিন্তু সরস্বতী মাকে কেন বলো তো? তার কারণ বিনা পানিতে যার, অর্থাৎ সরস্বতী মায়ের হাতে বীণা থাকে, তার জন্য তাকে বিনা পানি বলা হয়। আর পানি মানে কিন্তু জল নয়, পানি মানে হলো হাত। আর তোমরা জানো তো দেবী সরস্বতী কিন্তু শিল্পকলা, জ্ঞান, সঙ্গীতের অধিষ্ঠাত্রী।
আর দেখো এখানে কিন্তু বিনাটিও আমার হয়ে গেছে। বিনাতে যে সমস্ত ডিটেলিংগুলো থাকে সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। এরপরে আমি বানিয়ে নেব দুটো বই, তার কারণ সরস্বতী মানেই তো আমরা জানি বই, পড়াশোনা এইসব। আর যেই চার দিন মা সরস্বতী পুজো হয় সেই চার দিন কিন্তু কেউ পড়াশোনা করে না, কারণ এই সময় নাকি দেবী সরস্বতী পড়াশোনা করে। আর ছোট থেকে কিন্তু সবাই সারা বছর পড়াশোনা করে না, এরপর সরস্বতী পুজোর সময় সরস্বতী মাকে বলে কি এইবারটা পাশ করিয়ে দাও, পরের বার থেকে পড়বো। দেখো আমার কিন্তু জিনিসগুলো খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছিলো, তারপরে আমি এগুলিতে প্রাইমার কালারটা করে নিয়েছি, তার কারণ আমি অন্য কালার করার আগে কিন্তু প্রাইমার কালারটা করেই থাকি। তো এরপর দেখো নিচেটাই আমি সবুজ কালারটা করে নিচ্ছি। এরপর সরস্বতী মায়ের বেদিটিতে আমি ব্রাউন কালারটি করে নেব। তো তোমরা আমাকে জানিও এই কালার কম্বিনেশনটা কেমন হয়েছে। এরপর আমি দেবী সরস্বতীর পুরো শরীরে স্কিন কালারটা করে নেব। এরপর দেখো বিনাটিতে আমি ব্রাউন কালারটা করে নেব এবং ওপরে একটু সাদা সাদা করে নেব। এগুলো হলো সুতো, অর্থাৎ তারগুলো, যে বিনার তারগুলো থাকে সেগুলো কিন্তু সাদা কালারের থাকে, তার জন্য আমি বোঝানোর জন্য এরকমটা করেছি। আর হাঁসটা তো সাদা কালারই হবে, তাই আমি এটিতে আরও ডিপ করে সাদা কালারটা করে নিয়েছি এবং বইগুলিতে আমি লাল কালার করে নিয়েছি এবং বইয়ের ওপরে আমি একটু সাদা সাদা ডিজাইন করে নেব। এরপর দেখো আমি যেহেতু এই মা সরস্বতীকে শাড়ি পরাবো তার জন্য দেখো ব্লাউজটা করে নিচ্ছি। আর ব্লাউজটা আমি এখানে লাল কালার করব, তার জন্য দেখো ব্লাউজের আকারে এখানটা কালার করে নেব। এরপর আমি পুরোটা খুব ভালোভাবে লাল কালার করে নেব এবং বর্ডারগুলো আমি একটু হলুদ কালার দেবো, তার কারণ শাড়িটা আমি হলুদ কালারের পরাবো। আর জানো তো এই ভিডিওটা বানাতে আমার কয়েকদিন সময় লেগে গেছে, তার কারণ সবগুলো একদিনে বানানো হয়নি এবং শুকাতে লেগেছে, রং করতে লেগেছে এবং এর জন্য শাড়ি খুঁজতে হয়েছে, শাড়ি রেডি করতে হয়েছে, তো এই করে সময় লেগে গেছে অনেকটা। আর দেখো আমি সরস্বতী মাকে কিন্তু পায়ে এবং হাতে আলতা পরিয়ে নিয়েছি। এরপরে দেখো চুলগুলো করে নিয়েছি। আর জানো তো আমি না চোখগুলো খুব একটা ভালো করে করতে পারি না, তো তাও চেষ্টা করেছি। আর আমার তুলিটাও কিন্তু খারাপ হয়ে গেছে, তাই খুব একটা ভালো হয়নি। আমাকে একটা নতুন তুলি কিনতে হবে, তো কিনে আনা হয়নি, কিনে আনবো। এরপর দেখো আমি লাল কালার দিয়ে সিঁদুর এবং টিপটা করে নিয়েছি।
সব কিন্তু রেডি হয়ে গেছে। এরপর শুধুমাত্র শাড়িটা পরালেই কিন্তু রেডি হয়ে যাবে। আর দেখো এই শাড়িটা কিন্তু আমি রেডি করেছি, এটা কিন্তু সাদা কালারের শাড়ি ছিল। তো এই শাড়িটা আমি ঠাকুমার কাছ থেকে খুঁজে খুঁজে নিয়ে এসেছি। আমার কাছে যেহেতু সাদা কালারের কোনো কিছু ছিল না, তাই আমি ঠাকুমার কাছ থেকে নিয়ে এসেছি। তারপরে আমি এটিতে হলুদ রং দিয়ে শুকিয়েছিলাম, তারপরে আমি পাড়টিতে আমি লাল কালারটা করেছি। তো তোমরা যদি চাও তাহলে আমি সেটা শর্ট ভিডিওতে পোস্ট করব, এখানে আর দিলাম না, তার কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। তোমরা আমাকে কমেন্টে জানিও এই শাড়িটা বানানোর পদ্ধতি তোমরা দেখতে চাও কিনা, তাহলে আমি অবশ্যই পোস্ট করব। আর জানো তো প্রথমে আমি ভয় পাচ্ছিলাম শাড়িটা কীভাবে পরাবো, কী করে কী করবো, কিন্তু দেখো পরানোর পর কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তাই তোমরা যদি এভাবে ঠাকুর বানাও এবং শাড়ি পরাও তাহলে কিন্তু এভাবে বানিয়ে নিও। আমি আমার ভিডিওতে যেভাবে শাড়িটা পরালাম তোমরাও কিন্তু ঠিক একইভাবে পরিয়ে নিও। আর দেখো আমার কিন্তু এখানে শাড়িটা মোটামুটি পরানো হয়ে গেছে। এরপর আমি শাড়ির আঁচলাটা করে নেব। তার জন্য দেখো আঠা দিয়ে ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপরে আমি এটা কাঁধে দিয়ে নেব এবং সেখানেও আমি আঠার সাহায্যে আটকে দেব। আর দেখো এই ঠাকুরটা যেহেতু অনেকটাই ছোট, তার জন্য কিন্তু এর কোনো গয়না আমার কাছে ছিল না, তো আনাও হয়নি। তাই আমি দেখো এই একটা মালা ছিল, এটা দিয়ে আমি হাতের গয়না এবং গলার গয়নাগুলো বানিয়ে নেব। দেখো হাতের কাছে আমি যেগুলো পেয়েছি সেগুলো দিয়েই কিন্তু কাজটা কমপ্লিট করেছি। ভেবেছিলাম সুপার ক্লে দিয়ে গয়নাগুলো বানিয়ে নেব, কিন্তু সুপার ক্লে দিয়ে হচ্ছিল না, তাই আমি এটা দিয়েই বানিয়েছি। এরপর আমি স্কুল ব্যাগের যে ফিতেগুলো হয় সেগুলো খুলে নিয়েছি, সেগুলো দিয়ে আমি চুলটা বানিয়ে নিয়েছি। এরপরে এই চুলটা আমি আঠার সাহায্যে আটকে দিয়েছি। এরপর আমি হাঁসটিকে এবং বইগুলিকে আঠার সাহায্যে ভালো করে আটকে দেব। দেখো আমার মা সরস্বতী কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরা আমাকে কমেন্টে জানিও আমার মা সরস্বতীর মূর্তিটিকে কেমন লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং তোমরাও কিন্তু বানিয়ে নিও আমার এই ভিডিওটা দেখে। আর দেখো আমার কিন্তু পুরো ঠাকুরটি খুব ভালো লেগেছে, কিন্তু মুখটা আরেকটু ভালো করতে হতো। তো এটা যেহেতু খুব একটা ভালো হয়নি, তাই আমি আরও একটা ঠাকুর বানাবো মা সরস্বতী মাটি দিয়েই। তো সেই ভিডিও আমি পোস্ট করবো, তোমরা দেখে নিও। আজ এতটাই, টাটা।